এখন আমি আলোচনা করতে চলেছি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছে ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট, Sociology যাদের সাবজেক্টটা রয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য সকলেরই। তো দেখো, গবেষণার নকশা কাকে বলে? সামাজিক গবেষণার ক্ষেত্রে নকশা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। সমাজবিজ্ঞানীগণ একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে যে বিজ্ঞান ভিত্তিক গবেষণা কার্য পরিচালনার পূর্বে গবেষণাটিকে কিভাবে পরিচালিত ও নিয়ন্ত্রিত হবে সেই সম্পর্কে একটি নির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে থাকে। একে গবেষণার নকশা মানে বলে অভিহিত করা হয়। সামাজিক গবেষণার ক্ষেত্রে নকশা প্রণয়নের কাজটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। গবেষক তাঁর গবেষণাকৃত কার্য সম্পাদনের জন্য বিষয় নির্ধারণের পর পরবর্তীতে সেই বিষয় সম্পর্কে ক্ষেত্র পর্যায়ের মাধ্যমে তথ্য সংগ্রহের উদ্দেশ্যে তাকে নকশা প্রণয়ন করতে হয়। এই গবেষণা নকশা প্রণয়নের মাধ্যমে গবেষক সুশৃঙ্খল ও নিয়মিত মানে নিয়ম মানে তান্ত্রিক, ঠিক আছে, ভাবে, ঠিক আছে, নিয়ম মতো বলতে পারো, গবেষণাকৃত উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যথার্থ সঠিক পদ্ধতি দ্বারা সংগৃহীত তথ্য সমূহকে বিচার বিশ্লেষণের দ্বারা সুষ্ঠুভাবে গবেষণা কার্য সম্পাদনা করতে পারে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমাজবিজ্ঞানীগণ বিভিন্ন গবেষণা নকশা সংজ্ঞা দিয়েছেন। প্রথমেই দেখো, ব্যালক এবং ব্যালকের মতে অনুসন্ধানের আওতায় একটি গবেষণার নকশা হলো গৃহীত কোনো বিশেষ সমস্যার ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগ, যার মাধ্যমে কোনো গবেষক কোনো ঘটনা সম্পর্কিত ব্যাপক অন্তর্দৃষ্টি বা তথ্যপূর্ণ বর্ধিত জ্ঞান অর্জনে আগ্রহী হয়। নেক্সট দেখো না, আর্ল বেবি বলেছেন গবেষণার নকশা হচ্ছে যাহা পর্যবেক্ষণ ও বিশ্লেষণের আগে একটি পরিকল্পনা এবং যেখানে কি পর্যবেক্ষণ এবং কি বিশ্লেষণ করা হবে এবং কেন বা কিভাবে তা নির্ধারণ করা দরকার সেই জায়গাটা। নেক্সট আলোচনা করা হচ্ছে, দেখো কি বলছে পিভি ইয়াং তার scientific social surveys and research শীর্ষক গ্রন্থে মন্তব্য করেছেন, গবেষণা কর্মের এক যৌক্তিক ও পদ্ধতিনিষ্ঠ পরিকল্পনা এবং পরিচালনাই হলো গবেষণার নকশা। সাচম্যান বলেছেন, গবেষণা নকশা এমন কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নয় যা বিচ্যুতি ছাড়াই অনুসরণ করা হবে এবং কাউকে সঠিক পথে রাখার জন্য ইহা কতিপয় নির্দেশক স্তরে ক্রমবিন্যাস মাত্র। তো পরিশেষে বলা যায়, গবেষণার নকশা তৈরি করা হলো সামাজিক গবেষণার একটি অত্যাবশ্যক গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক পদ্ধতির ব্যবহারের মাধ্যমে গবেষণার উদ্দেশ্য সমূহ অর্জন করার জন্য গবেষণার নকশা প্রণয়ন যথেষ্ট গুরুত্বপূর্ণ। বলা যেতে পারে যে পারিপার্শ্বিক পরিবেশের পরিবর্তনের সাথে সাথে গবেষণার নকশারও কিন্তু পরিবর্তন হতে পারে। এরপরে আলোচনা করব, দেখো গবেষণা নকশার বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। না কি বলছে দেখো, উত্তম গবেষণার ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলো অবলম্বন করতে হয় বা সেগুলো দেখো কি না, গবেষণামূলক নকশার যে চেহারা অবশ্যই একটি নির্দিষ্ট ছকের মতন হতে হবে।
গবেষণা নকশাটি এমনভাবে প্রণয়ন করতে হবে যার দরুন ইহা গবেষণাধীন সমস্যাটির জন্য সঠিক এবং যথার্থ তথ্য সংগ্রহের ক্ষেত্রে উপযুক্ত বলে গণ্য হবে। গবেষণা নকশাটি এমনভাবে প্রণীত হবে যার দরুন সংগৃহীত উপাত্ত সময়ের স্থায়ী ভুল এড়ানো সম্ভবপর হয়। একটি উত্তম গবেষণা নকশা খুব সহজেই নিরপেক্ষ এবং সাপেক্ষ যে চলকের অবস্থান এবং অস্তিত্ব অনুধাবন করা সম্ভবপর হয়। একটি উত্তম গবেষণা নকশার দরুন প্রকল্প সমূহকে বস্তুনিষ্ঠভাবে পরীক্ষা বা যাচাই করা সম্ভবপর হয়। একটি উত্তম ও সুন্দর গবেষণা নকশা দ্বারাই সমস্ত গবেষণা কর্মটি সংক্ষিপ্তকারে উপস্থাপিত হবে। গবেষণা নকশাটি এমনভাবে প্রণীত হবে যার দরুন সংগৃহীত উপাত্ত সময়ের দৈব চৈত মূল যে যথেষ্ট কম হবে এবং ভুলের পরিমাণ করা সম্ভবপর হবে, মানে ভুলটাকে ভালো করে জাজমেন্ট করা যেতে পারে, ঠিক আছে। এবং এক নম্বর হচ্ছে সার্ভে অফ কনসার্ন লিটারেচার, দু নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স সার্ভে, তিন নম্বর হচ্ছে the analysis of insight stimulating examples. তো নেক্সট কি বলছে দেখো, ফলে বলা যায় গবেষণার মূল প্রশ্নের সাথে সম্পর্কিত অন্যান্য বিভিন্ন অনুকল্পের সন্ধান করে গবেষক তার পর্যালোচনা করে দেখবে যেগুলো ঠিক মতন অনুকল্পকে পরীক্ষা করছে কিনা। এরপর সে নিজের অনুকল্পের উপর ভিত্তি করে গবেষণার সাথে সম্পর্কিত যে নমুনা নিরীক্ষণ করে দেখবে যে তার গঠিত অনুকল্প পরীক্ষাযোগ্য কিনা, ঠিক আছে, এবং পরীক্ষাযোগ্য কিনা। আবার পরিজ্ঞানের বিশ্লেষণেও বহু ক্ষেত্রে অনুসন্ধানমূলক প্রকল্প গঠনে যথেষ্ট সাহায্য করে, যেখানে অনেক কম গবেষণা রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে এই পদ্ধতি গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে স্বল্প পরিচিত নমুনাকে কৌশলে বিশ্লেষণ করার গবেষক এবং তার গবেষণা ধর্মী চরিত্রের পরিচয় দিয়ে অনুকল্প গঠন করে গবেষণাকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট হচ্ছে দেখো বর্ণনামূলক গবেষণার নকশা। না, বর্ণনামূলক গবেষণা সামাজিক গবেষণার নকশা মূলত কোনো ঘটনা, ব্যক্তি বা গোষ্ঠী বা সামগ্রিক বৈশিষ্ট্যগুলিকে বা বিস্তারিতভাবে বর্ণনা করে। বেশিরভাগ সামাজিক গবেষণাই মূলত বহুলাংশে বর্ণনামূলক। এই গবেষণার নকশা নিম্নে বর্ণিত বিষয়গুলির উপর গুরুত্ব দেয়, যেমন হচ্ছে গবেষণার উদ্দেশ্যকে সঠিকভাবে নির্বাচন করা, অর্থাৎ গবেষণাটিকে কিসের উপরে মূলত জোর দিচ্ছে এবং কেন দিচ্ছে তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তথ্য সংগ্রহের পদ্ধতিগুলি নির্বাচন করা, কত সময় ব্যয় করে, কোথা থেকে তথ্য সংগ্রহ করা হবে তার সামগ্রিক রূপরেখা তৈরি করা। এছাড়া কোন কোন পদ্ধতিতে গবেষণার প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ হবে তা নির্বাচন করা। অর্থাৎ এই গবেষণা পূর্ব নির্ধারিত বিষয়ের বাইরে সহজে যেতে পারে না, কারণ তাতে গবেষণার উদ্দেশ্য সিদ্ধ হবে না। তাহলে এখানে আমরা আলোচনা করে দিলাম কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন ধরো গবেষণা নকশা কাকে কাকে বলে, আর গবেষণা নকশার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, গবেষণা নকশার মূলত কটি ভাগে ভাগ করা হচ্ছে কি কি। তো আমি দুটো নিয়ে একটু আলোচনা করে দিলাম, একটা অনুসন্ধান, একটা হচ্ছে বর্ণনামূলক। আর তারপরে হচ্ছে তোমার গবেষণা নকশার বিষয়বস্তু কি হতে পারে, প্রয়োজনীয়তা কেন। তো অনেক ইনফরমেশন গবেষণা নকশা থেকে দিয়ে দিলাম যাতে তোমাদের খুবই কাজে লাগবে।
তো প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে, যদি এই ইনফরমেশান তোমাদের খুব কাজে লাগে, তো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো, যাতে অনেক স্টুডেন্টরা তারা এই নোটসগুলো পায়। আর সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই।